এটা দুবাই শারজা রোলার একটা পার্ক। একজনের 2 দেড়হাম করে নিতে নেয়। বাচ্চাদের জন্য এটা খুব বেস্ট। আব্বু এদিকে আসো। আমার বাবু থাকবে না, শুধু বাইরে চলে যাচ্ছে। এদিকে আয়। কি সুন্দর ঝর্ণা। কি হয়েছে, কান্না করো কেন? এখানে সব বাচ্চারা, বাচ্চাদের পার্ক। অনেক এরিয়া নিয়ে পার্ক। এখানে একটা ঝর্ণা, এখানে একটা ঝর্ণা, কোন ওই সাইডে আরো ঝর্ণা আছে। পার্কে এসে মন খারাপ কেন তোমার? আব্বু আসেনি তাই আব্বুর জন্য মন খারাপ। আব্বু আসবে, আম্মু আব্বু কাজে গেছে না, আসতেছে। কত বাচ্চারা খেলা করতেছে। এখানে কত ভিড়। এখানে নাকি এটা সামনে একটা দোকানে উদ্বোধন করার জন্য ইন্ডিয়ান কেরালা একটা হিরোইন এসেছে, তাই এত ভিড়। আমাদের বাবুর আব্বু তো একটু বাইরে গেছে, নালে আমরা পার্কের মধ্যে আসুক তারপরে দেখি যেতে পারে কিনা।
যেই মার্কেট উদ্বোধন করবে, তাই সবাই নায়িকারে দেখার জন্য চলে এসেছে। এই যে কিসে উঠেছ? বাবা, এই যে। বাবা, এই যে আম্মু, এই যে আম্মু, এই যে।